নবীজি জানিয়েছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা। কেউ যদি আমার উপরে একবার দরুদ পড়ে, মহান আল্লাহ তার দিকে 10 বার নিজের দৃষ্টি দিয়ে তাকিয়ে থাকে। কেউ যদি আল্লাহর রহমতের একটা দৃষ্টি পায়, সে জান্নাতে যাবে, মাস্ট বি যাবেই। আর এখানে আছে আশারা, 10 বার আল্লাহ তাকাবে তার দিকে। কি পড়লে? দরুদ। বলেন বলেন। নবীজি বলেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে বিভিন্ন প্রান্ত থেকে মদিনাতে এসে আমার কবরের পাশে দাঁড়িয়ে যখন মানুষেরা সালাম দেয়, আমি শুনি এবং উত্তর দিয়ে দেই। কিন্তু আমার কিছু গরিব উম্মত পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে, যাদের লক্ষ লক্ষ টাকা নেই, আসতে পারে না। ওরা যদি মন থেকে আমার কাছে সালাম পাঠায়, ফেরেশতারা ওইটা নিয়ে তাদের গ্রামের নাম, বাবার নাম, মায়ের নাম বলে আমি নবীর কাছে শোনাতে থাকে, আমি শুনি আর উত্তর দেই। কোরআনে কারীম জানিয়েছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সূরা আহজাবের 56 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, অবশ্যই আমি আল্লাহ নিজে এবং আমার যত ফেরেশতা আছে সবাই, মালাকুন এক বচন, মালাইকা বহু বচন, কোন ফেরেশতা বাদ থাকে না। যত কোটি কোটি million billion trillion zillion pillion octillion যাই বলেন, যত ফেরেশতা আল্লাহ বানিয়েছেন, সব ফেরেশতারা আল্লাহর নবীর নামে দরুদ পড়ে। 1,24,000 নবী, কোন নবীর নামে ফেরেশতারা দরুদ পড়ে না। দরুদ পড়লেই শুধু পড়ে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো তাদেরকে বলছি, সাল্লু, আদেশ, এটা আমর। আল্লাহ বলেন সাল্লু আলাইহি, তোমরাও তার উপরে দরুদ পড়ো, সাল্লিমু তাসলিমা, যথাযথভাবে যেভাবে পড়া দরকার। টাঙ্গায় তো নেওয়া লাগবে। আল্লাহ নিজে পড়ে দরুদ, ফেরেশতাদের দিয়ে পড়ায়, আমাদেরকেও আদেশ দিলেন, তাহলে দরুদ আমাদের পড়া লাগবে। পৃথিবীতে কেউ যদি দরুদ বেশি বেশি পড়ে, কিয়ামতে সে নবীর সাথে পাশাপাশি থাকবে।
এবার আসেন তো বাস্তবতায় নিয়ে যায় একটা। আল্লাহ পাক কেন আমাদেরকে যথাযথভাবে এ শব্দটা দিলেন? কয় ফেরেশতাদের আগে তো দেননি, তার নিচের আগে দেননি। ইমানদারকে আল্লাহ ডাক দেওয়ার পরে দরুদ পড়তে বলেছেন, কিন্তু যথাযথভাবে। এটা কি? এই জন্যই তাফসির মাহফিলে আসতে হয়। ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম লিখেছেন, আপনি যদি যথাযথভাবে দরুদ পড়তে চান, দরুদে যে বাক্যগুলো বলেছেন ওইগুলো আপনার প্র্যাকটিক্যাল লাইফে আগে দেখাবেন। কথা বুঝতেছেন? আমরা সবাই মিলে এখানে অনুষ্ঠান শুরু করার প্রথমেই এ দরুদটা পড়েছি। কারণ কি? কোন অনুষ্ঠানে যদি দরুদ পড়া হয়, সঙ্গে সঙ্গে অনুষ্ঠান আল্লাহর দরবারে পৌঁছিয়ে যায়। কিন্তু শর্ত হচ্ছে দরুদটা হওয়া লাগবে দরুদের মতো, হক আদায় করে। জবাব দিতে পারেন হয়তো যে হক আদায় করেই তো পড়লাম না। হক আদায় করে পড়ার অর্থ হচ্ছে প্রথম থেকে আপনি শুরু করবেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, সাল্লি আলা, তুমি রহমত নাজিল করো, আলা মুহাম্মাদ, মুহাম্মাদের উপরে। কার উপরে? জবাব দেন না কেন? স্বভাবতই যেন প্রশ্ন আসে আল্লাহর পক্ষ থেকে, ও টাঙ্গাইল মানিকগঞ্জের মানুষেরা দাঁড়াও, হাজার হাজার মানুষ মিলে যে আমার কাছে বললে যে রহমত নাজিল করো মোহাম্মদের উপরে, কে এই মোহাম্মদ কে? যত মানুষ এখানে আমরা আছি এক বাক্যে জবাব দিয়েছি, আল্লাহ উনি কিন্তু সাইয়্যিদিনা, আমাদের নেতা। কি? উনি সাধারণ না, উনি আমাদের নেতা। এই জন্য আল্লাহর ঘোষণা দেওয়া নেতা এই পৃথিবীতে একজন। আদম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ায় আসবে, কোন মানুষকে আল্লাহ নেতা বলে ডাক দেননি, শুধুমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহকে বলেছেন ইয়াসিন, হে নেতা। আমার তো মনে হয় ইয়াসিন এই শব্দটা আকাশের চাইতেও ভারী। আল্লাহ নিজে শুধু এই দুনিয়াতে একজন মানুষকে নেতা বলে ডাক দিয়েছেন, হে নেতা। ইয়া মানে হে, সিন মানে সাইয়্যিদ, সাইয়্যিদ মানে নেতা। আল্লাহর ঘোষণা দেওয়া নেতা কয়জন? আরো জোরে বলেন। এই যে কোরআন আমার সামনে কসম করে বলছে, এটা যদি শুধু দুনিয়ার বিষয় হতো আমি বলতাম না, এটা আখেরাতের সাথে সম্পর্কিত। দুনিয়াতে যাদের নেতা ঠিক নেই, আল্লাহর কসম ওই লোকটা মরণের পরে 100 ভাগ ধরা খাবে।
ও যে ধরা খাবে, এটা তো আমি বানালাম। হ্যাঁ, সূরা বানি ইসরাইল 15 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইনের 71 নম্বর আয়াতের প্রথম অংশে আছে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ পাক বলেন, কিয়ামতে প্রতিটি মানুষকে আমি কিন্তু আমার কাছে ডাক দেব তার নেতা সহ। আপনার কি মনে হয়, আপনি যে নেতার আদর্শ মেনে চলেন, যার পেছনে আপনি চলেন, কিয়ামতে ওকে আল্লাহ আগে ডাকবে, এরপরে আপনাকে। বলেন তো, ওরে দেখে যদি আল্লাহর রাগ হয়ে যায়, তে আপনারে থাপড় দেবে না? আমি হাসির খোরাকি দেওয়ার জন্য বলি নাই। এত শক্ত কথা বলার পরেও যদি কোনো মানুষের ভেতরে উতাল পাতাল তৈরি না হয়, ওর বিবেক যদি নাড়া না দেয়, আমার মনে হয় ওর বিবেকের উপরে কুকুরে প্রসাব করিস। ও বলছে ঠিক। এই জন্য দরুদ পড়ছে যারা যথাযথভাবে হক আদায় করে, কি ঠিক করা লাগবে প্রথমে? সাইয়্যিদিনা, আমাদের নেতা। এই জন্যই তো স্লোগানে বলা হয়, তোমার নেতা আমার নেতা। দ্বিতীয় শব্দটা তো আরো কঠিন। দ্বিতীয়তে বলা হচ্ছে, হে আল্লাহ, উনি আমাদের শুধু নেতা না, উনি মাওলানা। মাওলানা মানে আমির হামজা কি? মাওলানা মানে অভিভাবক, পথ প্রদর্শক, গাইডলাইন দাতা। এ দুনিয়াতে জান্নাতের পথ যিনি আমাদেরকে দেখিয়েছেন, তিনি আমাদের মাওলানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার কাছ থেকে বাদ দিয়ে আপনি কার কাছ থেকে পথ নিচ্ছেন, আমার তো বুঝে আসে না। আমরা যাব এইদিকে, যেন এরপরে আরো অনেকগুলো শব্দ আছে, দরুদের শব্দগুলো যদি আমরা যথাযথভাবে প্র্যাকটিক্যাল লাইফে, বাস্তব জীবনে মিলিয়ে পড়তে পারতাম, 14 বার দরুদ পড়া দরকার ছিল না, এক দরুদে আল্লাহ 10 বার তাকিত, 10 বার তাকাতো না? আর দরুদ পড়ে যাচ্ছে, আল্লাহ আমাদের দিকে তাকানো তো দূরের কথা, ভ্রুক্ষেপও করে না, কারণ আমাদের দরুদের সাথে বাস্তবতার কোনো মিল নেই। আমাদের সাইয়েদিনা ঠিক নেই, মাওলানা ঠিক নেই, আন্দাজে দরুদ পড়েই যাচ্ছি চামড়ার মুখ দিয়ে। যেন আশা করছি আমরা যথাযথভাবে হক আদায় করে পড়ব। বলেন আমিন।